সালাম আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এখন কোরবানির সময় সবার বাড়িতে আসলে গরু নিয়েই তোড়জোড়। তো আমাদের বাসায় রাতের বেলা গরুগুলোর অবস্থা দেখেন, সব গরুগুলো রেস্ট নিচ্ছে। এই যে এটা রেস্ট নিচ্ছে, আল্লাহ, এইটাও রেস্ট নিচ্ছে। এই সাইডেও আছে আরো গরু। এই সাইডটা পরিষ্কার করে দেওয়া হয়েছে, কারণ গরুগুলো সারাদিন এইদিক ওইদিকে ঘাস খাওয়ানো হয়, ময়লা হয়ে গিয়েছিল এই জন্য। আর রাতের বেলা একটু হাঁটাহাঁটি করছি। পরশু কোরবানির ঈদ, আর ভালোই লাগছে। আসলে আগে আমাদের বাড়িতে মানুষজন অনেক বেশি ছিল, তখন আরও বেশি ভালো লাগতো। এখন সদস্য সংখ্যা সব কমে গিয়েছে, কারণ ম্যাক্সিমাম সবাই দেশের বাইরে চলে গিয়েছে। তো বাসায় যারা আছে সদস্য সংখ্যা খুবই কম এখন সবার।
আমাদের বাড়িতে ঈদের 2 দিন আগ থেকেই নাস্তা বানানো শুরু হয়ে যায়। তো আজকে থেকেই নাস্তা বানানো শুরু হয়েছে। তো এখন আপনাদেরকে দেখাই কি কি নাস্তা বানানো হচ্ছে আজকে। আজকে পপ বানানো হয়েছে, আর আগামীকাল আরও বেশি নাস্তা বানানো হবে, তখন আপনাদের সাথে শেয়ার করব।